গত 75 বছরে ফিলিস্তিনের আয়তন যে দূর ছিল, তারা একটু একটু করে দখল করতে করতে বয়তুল মাকদাস পর্যন্ত আসছে, আর সব দখল করে ফেলেছে। এখন বয়তুল মাকদাসের নিচ দিয়া তারা পরীক্ষা খাল, বড় বড় খাল এগুলা খোদে। কয় কি জন্য খোদ? কাঙ্গ সোলাইমান আলাইহিস সালাম এখানে একটা জিনিস আই গেছে। কয় কি? কয় স্বর্ণের একটা সিন্দুক, কোরআন যেটাকে বলছে তাবুত, তাবুতে সকিনা, তাবুতে সকিনা। যে সিন্দুকটার মধ্যে ইহুদিরা বলে ইউসুফ আলাইহিস সালামের জামা আছে, ইউসুফ আলাইহিস সালামের পাগড়ি আছে, যেটার মধ্যে সোলাইমান আলাইহিস সালামের লাঠি আছে, মুসা আলাইহিস সালামের লাঠি আছে। এখন সেইটা সোলাইমান আলাইহিস সালামের ঘর বাইতুল মাকদাসের যেখানে ছিল, এই জায়গাটাকে এই পর্যন্ত তারা 21 বার কুটছে, 21 বার মাটি সালি টালি দেখে যে কই না, এখানেও তো নাই। এই তাবুত এইটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন সিন্ধুক খুঁজতে খুঁজতে 1948 সনে ফিলিস্তিনের আয়তন যে দূর আসিল সব দখল করে বাইতুল মাকদাসটাও দখল করে ফেলেছে। সেখানেও আজকে মুসলমানদের ঢুকার কোনো অনুমতি ইসরায়েল দিচ্ছে না। হেজবুল্লাহ হামাস যেই এলাকাটুকুতে থাকে, শতে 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 মাইল সব ইহুদিরা দখল করে নিয়েছে গত 48 বছরে, 75 বছরে। এখন ফিলিস্তিন বলতে যেটা আছে, হামাস হেজবুল্লাহ যেখানে, ওয়েস্ট ব্যাংক, পশ্চিম তীর, গাজা, এটা মিলাইয়া এটা লম্বায় 13 কিলোমিটার লম্বায়, আর পাশে 5.5 কিলোমিটার, 13 বাই 5.5। আপনাদের একটা ইউনিয়নের সমান বড় জোর, একটা ইউনিয়নের সমান, ঠিক কিনা বলেন? খাইতে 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 সব নিতে নিতে এখন এমন এক পর্যায়ে আসছে ফিলিস্তিনের এখন নিজেদের দেশে রিফিউজি। তবে আলহামদুলিল্লাহ ফিলিস্তিন পরাজিত হবে না। সবাই জোরে কোন আল্লাহু আকবার। জেরুজালেম নিশ্চিহ্ন হবে না। আল্লাহ জি বারাকনা হাওলাহু, যেখানে 5000 নবী শুয়ে আছেন, যেখানে নবী সুলাইমান শুয়ে আছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, বাইতুল মাকদাস থেকে 1.5 কিলোমিটার দূরে আল খলিল, আল খলিল নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, ইয়াহিয়া জাকারিয়া যেখানে শুয়ে আছেন, সেই পবিত্র জায়গা এই ফিলিস্তিন। আজকে সেখানে ভাই আল কুফরু মিল্লাতু ওয়াহেদা, কাফেররা তো মুসলমানের বিরুদ্ধে আছে। 2 সপ্তাহ আগে জাতিসংঘের যে ভোটাভুটি, যুদ্ধবন্ধের যে ভোটাভুটি হয়েছে, সেখানে 10টা মুসলমান দেশ ইহুদিদের পক্ষে ভোট দিছে, ফিলিস্তিনের বিরুদ্ধে ভোট দিছে। কিরে ভাই, তাহলে এগুলা তো মুসলমান দেশ, এগুলো ইহুদির চাইতে খারাপ।
আপনারা কি আমার উপরে রাগ করেছেন? এটার মধ্যে বর্তমানে এই অবস্থায় আছে, তবে যুদ্ধ চলছে। পাঁচ ওয়াক্ত সালাতের পরে ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করব। আমরা বহু দূরে, আমাদের আয়ত্তের বাইরে, পাশে যারা আছে তারা সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ। সিরিয়া থেকে আক্রমণ চলছে ইসরায়েলের উপরে, ইয়ামন থেকে আক্রমণ চলছে, ইরান থেকে আক্রমণ চলছে আলহামদুলিল্লাহ। হয়তো আর এক দুই সপ্তাহের মধ্যে আরো এটা গাঢ় হবে। আর ইহুদিদের এখন আজ থেকে এক মাস আগে যখন বলা হয়েছিল যুদ্ধ থামাও, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন বলছিল না, থামাথামি নাই, ফয়সালা তলোয়ার সে হোগা। আর এখন সেই বেনিয়ামিন কয় যুদ্ধ থামাও, অল্প দুঃখে কয় কেন? যখন দেখছে এদের সাথে আর কুলানো যাবে না, ফিলিস্তিনের সাথে আমরা আছি, আমরা দূরে হতে পারি। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু যাতা বাইনি ইখওয়াইকুম। এই আয়াতের তাফসিরে নবী বলছেন লা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাবাজু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তারা আমাদের ভাই, আমাদের মন কান্দে, প্রাণ কান্দে, ঠিক কিনা বলেন? আর সিন্ধুক এটা যতই টোকাইছে, এটাকে আল্লাহ আল্লাহর জায়গায় আল্লাহ হেফাজত করেছে। নবীদের শান, নবীদের তবরক বলেন, মুসার লাঠি, সোলাইমানের লাঠি, এগুলো সহজ জিনিস মনে করছেন? সোলাইমানের আংটি এই সিন্ধুকের ভিতরে, যেটাকে বলে তাবুতে সকিনা, তাবুতে সকিনা। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতের আশা আগেও করেছি, এখনো করছি। ফিলিস্তিন ছিল, ফিলিস্তিন আছে, ফিলিস্তিন থাকবে ইনশাআল্লাহ। একটু আগে আমি বলেছি কাবা শরীফ তৈরি করার 40 বছর পরে আদম আলাইহিস সালাম বাইতুল মাকদাস এটা তৈরি করেছিলেন। তাহলে দুনিয়ার 2 নম্বর প্রাচীন মসজিদ এই বাইতুল। আর এই ইহুদি জাতিটা মদিনায় আসিল, জানেন তো? মদিনাতে নবীর দাঁত ভাঙছে, মাথার খুলি ভাঙছে, নবী ক্ষতবিক্ষত হয়েছে ইহুদিদের কারণে, এদের ষড়যন্ত্রের কারণে। নবীজি মদিনায় গিয়ে দেখেন পুরা মদিনাটা ইহুদিদের দখলে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অর্থনীতি, প্রশাসন সব ওদের দখলে। এখন নবী হিজরত করে সেখানে গেলেন। মদিনার কিছু লোক আওস খাজরাজ থেকে শুরু, তারা ইসলাম গ্রহণ করলো। ইহুদিরা যখন দেখলেন মুসলমানরা উড়ে এসে জুড়ে বসছে, এখন আস্তে আস্তে শক্ত হয়, এই তারা পিছনে লাগলো। ওহুদের যুদ্ধে নবীর দাঁত ভাঙছে, হামজা শহীদ হয়েছে, হানজালা শহীদ হয়েছে এই ইহুদিদের ষড়যন্ত্রের কারণে।
খন্দকের যুদ্ধ চলছে, একটা উদাহরণ নেন। যুদ্ধ তো কুরাইশদের সাথে, মক্কার মুশরিকদের সাথে। ইহুদিরা এখন মাঝখান থেকে লাফায় আর মক্কার মুশরিকদের সহযোগিতা করে। নবীর ফ্যামিলি আহলে বায়েত, তাদেরকে নবীজি খন্দকের একটু দূরে মসজিদে ফাথা, যেখানে মসজিদে ফাথা যারা গেছেন দেখছেন, সেখানে একটা বিল্ডিং তৈয়ার হচ্ছিল নতুন, ছাদ এখনো হয় নাই, দেওয়াল তৈয়ার হয়ে গেছিল, গেট টেট লাগানো হয়েছে। নবী তার আহলে বায়েতকে এই ছাদবিহীন ঘরটার মধ্যে রাখলেন, কারণ নবী খন্দকের মধ্যে চলে যাচ্ছেন, যুদ্ধে চলে যাচ্ছেন, ফ্যামিলি পাহারা দেওয়ার মতো কেউ। এখন সেখানে বুড়া বেড়া একজন আছে, কবি হাসান বিন সাবেত। হাসান বিন সাবেত, এই বেটা যুদ্ধ করার হ্যান্ডম নাই, একেবারে বুড়া, ভাই আত্মন বুড়া। নবীকে তুমি কি করবা? হুজুর যুদ্ধ করার মতো তো শক্তি নাই, তা আপনার ফ্যামিলি যেখানে রাখছেন আমারে ওই হাফ কনস্ট্রাকশন বিল্ডিংটার দুয়ার দরজা পাহারা, গেট পাহারার জন্য গেট কিপার হিসাবে দায়িত্ব দেন। হুজুর বললেন ফালামরো কাজালেক, ঠিক আছে তুমি গেট পাহারা দাও। নবী খন্দকে, সব সাহাবারা খন্দকে, একদল ইহুদি তারা এসে একটা পাথর রশির সাথে বাঁধলো, পাথর রশির সাথে বেঁধে এটাকে দেওয়ালের উপরে দিয়ে কি ভিতরে নিক্ষেপ করেছে। পাথরটা সেখানে পড়ছে, দড়িটা দেওয়ালের উপর দিয়ে এখন ওদের হাতে, এখন রশি বেয়ে বেয়ে ওরা ওঠে। ইহুদিরা যুদ্ধ হয় মুশরিকদের সাথে, আর এখান দিয়ে দড়ি খেলা ইহুদিরা খেলায়। উঠতে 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 দড়ি বাই বিমের উপর উঠছে, বিম থেকে আবার দড়ি বাই ভিতরে নামছে। নবীজির ফুফু মনে রাখবেন হযরত সাফিয়া, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন দেখলেন ইহুদি একটা ঢুকছে, আর এইভাবে দেওয়াল বাইয়া তো কোনো মুসলমান উঠবে না, দুয়ারে এসে হাসান বিন সাবেত তাকে বলবে গেট কিপারকে, I am so and so, আমার এই পরিচয়, আমার এই দরকার। কিন্তু এরা যে দেওয়াল বাই উঠছে, এরা তো সব ষড়যন্ত্রকারী। এইবার হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই দুয়ারের ওই ইয়া দেনা খিল, মোটা খেজুরের বর্গা একটা আসিল, সেইটা লই ইহুদি যখন লাফ দিয়ে ঘরের ভিতরে পড়ছে, এটা এমন জোরে বাড়ি দিছে হযরত সুফিয়া নবীর ফুফু, বাড়ির লাগে হাতে ছটফটায়। এখন সুফিয়া যে হাসান বিন সাবেতের এত বডি একটা দিছে, বডি তরকারি গুড়ি না বডি, বডি দেওয়া একটা দিয়ে হাত ধরে হাসান বিন সাবেতের টানিয়ে আনে। এই ইহুদি এখানে সডর পডর করে, কয় উকতুলহু, কয় তারে জবা করো। এখন হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার তো যুদ্ধ করার হ্যান্ডবে নাই, হ্যান্ডম যদি থাকতো আমি খন্দকে থাকতাম, দুয়ারে বই বই জিততাম না। ইন্নি খেফতু আলা নাফসি, তার গলায় বডি দিয়ে পৌঁছ দেওয়া আমার ডর লাগে, আমার।
নবীর বিবি হযরত উম্মে সালমা, আল্লাহ আল্লাহ, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাসান বিন সাবেতের হাত থেকে বডিটা লই এক কোবে ওই ইহুদির কল্লাটা কেটে ওড়নাটা খুলে ওড়নার এক মাথায় কল্লাটা দিয়ে ভালো করে গাঁটটি বাঁধছে, বাঁধি দেওয়ালের উফিদি বারে মেলা বাজছে। এটা যখন যাই পড়ছে পুরা ইহুদির পাল কুত্তার মতো দৌড় দিছে। বাবারে, ভিতরে রিজার্ভ ফোর্স আছে, রিজার্ভ আর্মি আছে। আমাদের একজন লোক ঢুকলো, সঙ্গে সঙ্গে কল্লা কাটি ফিরাই দিল। দেখেন, তারা নারী, তারা মা, প্রয়োজনে জেহাদের ময়দানে জেহাদের গুরু দায়িত্ব বোধহয় পালন করেন নাই নাকি? আসেন আবার বাইতুল মাকদাস, আদম আলাইহিস সালামের পরে এটা কতবার কিভাবে কনস্ট্রাকশন রিকনস্ট্রাকশন বারবার হয়েছে, বারবার হয়েছে, বিভিন্ন কবিলা গোত্র অনুসারী তারা করেছে। সর্বশেষ দাউদ আলাইহিস সালামের বেটা সুলাইমান আলাইহিস সালাম, নামটা জানেন, সুলাইমান আলাইহিস সালাম বর্তমানে যেই কাটিং ডিজাইনের প্যাটার্নে আছে, এটা হযরত সুলাইমান আলাইহিস সালামের তৈরি। আর সেখানে গম্বুজে এমন এমন পাথর আছে, মহামূল্যবান পাথর, যেটা দুনিয়ার কোথাও। সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনীর মধ্যে জিন ছিল, দেওয়া ছিল, দৈত্য আসিল, দানব আসিল। কোরআন বলছে তারা সাগরের ডুব দিয়ে দিয়ে সাগরের তলা থেকে এই মহামূল্যবান পাথরগুলা তুলে এনে দাউদ আলাইহিস সালামকে বাইতুল মাকদাস এটা তৈরিতে যোগান দিয়েছিল। মসজিদ কনস্ট্রাকশন হয়ে গেছে, ছাদ হয়ে গেছে, গম্বুজটা এখনো উঠেনি। দাউদ আলাইহিস সালামের, সুলাইমান আলাইহিস সালামের ভিসার মেয়াদ শেষ, বয়সে বুড়া ছিলেন, লাঠিটা এইভাবে জামির তলে দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। জিনেরা বাদশাহ হুজুর খাড়াই রয়েছে, আজকে খাইতেও যায় না, তাড়াতাড়ি কাম কর, নয় হিডি দশা কান্ডিয়া লাইব। তিনি তো সবাই বাদশাহ ছিলেন, জানেন আপনারা, আমি মনে করাই দিচ্ছি। 6 মাস এইভাবে মরি খাড়াই রয়েছে, মুর্দা, 6 মাস। এই 6 মাসে পুরা বাইতুল মাকদাস গম্বুজ হয়ে গেছে, পুরা তৈয়ার হয়ে গেছে। কোরআনে আল্লাহ পাক বলছেন, জিনেরা এখন কাম করে তো করে, বাদশাহ হুজুর খাড়াই রয়েছে আজকে 6 মাস, খায়ও না যায়ও না, তো আমাকেও খাওয়া দাওয়ার দরকার নেই, শুধু ডিউটি কর, কাম কর, না হইলে পিটাইয়া 5 সাল উঠাই ফেলবে। ওরা ডরে ডরে কাম করে করে মসজিদের কনস্ট্রাকশন রিকনস্ট্রাকশন পুনর্নির্মাণ শেষ, সুলাইমানের লাঠি নিচ দিয়া উলিয়ে দিচ্ছে। কোরআন যেটাকে বলছে দাব্বাতুল আরদ তাকুলু মিন সাআতুহু, সুলাইমানের লাঠির ভিত্তি দিয়ে উলি ঢুকি লাঠির মাঝখান পর্যন্ত উলিয়ে যখন খেয়ে ফেলেছে, ঠুলঠুল্লা খুলখুল্লা হয়ে গেছে। একদিন একটু জোর বাতাস আইসে মাঝখান দিয়ে বাকি ঠুস করি লাশ মোবারক জমিনে পড়ে গেছে। জিনেরা দৌড় দিয়ায় কয়, বাদশা হুতি গেছে, যা করে বাবারে বাবা, কত মাস কতদিন আগে মরছে আল্লাহ তাআলা জানে। লাউ কুন্না নালামুল গায়বা, আহারে আমরা যদি এতে মরি গেছে জানতাম, মা লাবেসনা ফি আযাবি শাদীদ, এতে কয় মাস আগে মরি খাড়াই রইছে মরা মুর্দা, এটা যদি জানতাম পাথর টানতে টানতে কাঁধে গা হয়ে গেছে, আমরা এই কষ্ট করতাম না। আরো আগে আমরা ডিউটি ডিউটি বাদ দিয়া আমাদের আস্তানা কোয়েকাপ শহরে চলে যেতাম। এই আয়াতে বোঝা যায় জিনেরা গায়েব জানে। কি আমাদের সমাজে কিছু লোক আছে অসুখ হইলে জিনের কবিরাজের কাছে যায়, হয়তো আপনাদের এলাকায় নাই, আমার এলাকায় আমি দেখছি। একটা হচ্ছে জলিপুর, জলিহুর না কি কয়, লাকসামের এইদিকে কোথায় হবে। আরেকটা হলো টাঙ্গাইল, পানিপড়া, পানিপড়া জিনের কবিরাজ, জিনের বাদশা। কত রকমের ধোকা। অমা ইয়ালামিল গায়বা ইল্লাল্লাহ, গায়েবের মালিক কয়জন? জোরে বলেন কয়জন? কয়জন? তিনি কে? আহা, আমাদের মধ্যে কিছু লোক অতিভক্তি চোরের লক্ষণ, কয় নবী গায়েব জানতেন। এরম আসেনি একটা আকীদার দল, নবী গায়েব জানতেন। অমা ইয়ালামিল গায়েবা ইল্লাল্লাহ, কোরআন পরিষ্কার বলছে গায়েব আল্লাহ ছাড়া। তাহলে এই এক আয়াতে তো ফতুয়া শেষ, এত টানাটানির দরকার নাই। This is final, ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়েরা? এবার আসেন শেষ কথা। দুনিয়ার সব দেশের লোকদের এক একটা রাষ্ট্র আছে। ইহুদিরা যখন ওহুদের যুদ্ধের পরে মদিনার একটা গোপন জায়গায় রাশি রাশি অস্ত্র গোপনে জমা করল, মুসলমানরা উহুদ থেকে ফিরে আসলে একযোগে আক্রমণ করে সব মুসলমান খতম করে দেবে। নবী ওহুদের যুদ্ধ শেষ করে ঘরে আসছেন, গায়ে লোহার জামা পরা ছিল। নবী জামাটা খুলতেছেন, লোহার জামা পরে জিবরাইল এসে উপস্থিত হয়ে গেছে মানুষের সুরতে। জিবরাইলকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের পোশাক খুলতেছেন, আমি তো এখনো খুলি নাই, আমি তো এখনো খুলি নাই। আল্লাহু আকবার। আল্লাহ নবী তখন সাহাবায়ে কেরাম তাদেরকে বললেন, তোমরা কেউ যুদ্ধের পোশাক খুলিও না, ইহুদিদের বস্তি বনু কোরাইজা, বনু নাজির, বনু কাইনুকা, তাদের বস্তি ঘেরাও করো। বস্তি ঘেরাও করে এদেরকে এখান থেকে খাইবার কয়েকশো মাইল দূরে সেখানে যখন দিল, সেখানে আবার কয়েক বছর থেকে তারা আবার গোপন অস্ত্র, আবার মদিনা আক্রমণের এই পরিকল্পনা যখন করলো, জিবরাইল এসে জানাই দিল যে খাইবার এটাকে ঘেরাও করেন। আল্লাহু আকবার। সেখান থেকে ঘেরাও করে তাদেরকে যখন উৎখাত করা হলো, কিছু সেখানে রয়ে গেল।
সেকেন্ড আমিরুল মোমিনিন, দ্বিতীয় আমিরুল মোমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে খাইবার থেকে তাদেরকে উৎখাত করে তাড়িয়ে দেওয়া হলো। জজিরাতুল আরবে কোনোখানে তাদের কোনো জায়গা ঠিকানা, কারণ বারবার গাদ্দার, এগুলাকে রাখা যায় না, এগুলা কোষের সাপ, সুযোগ পেলেই সবল মারবে, ঠিক কিনা বলেন? এইবার তারা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে সবচেয়ে বেশি যেই দেশে ইহুদিরা ছিল, হিটলার 60 লক্ষ ইহুদিকে জবাই করেছে। 60 লাখ, 60,000 না, 60 লক্ষ। 10,000 জবাই করে নাই, কে 10,000 থুই গেলাম, পরে যারা মানুষ আসবে তারা যেন বুঝে কেন 60 লাখ জবাই করছি, আর ইহুদি জাতিটা কেমন, সৃষ্টিটা কি। 1948 জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন গঠিত হলো, অসুবিধা হয় এ আমিও শেষ পর্যায়ে। জাতিসংঘ গঠিত হওয়ার পরে দুনিয়াতে দুইজন, এরা আমেরিকান প্রবাসী, মধ্যপ্রাচ্যে কেউ কেউ, ট্রুম্যান ওয়াইজম্যান, ট্রুম্যান ওয়াইজম্যান, নাম দুইটা আপনারা জানেন, ইতিহাসে আছে। এরা জাতিসংঘের কাছে দাবি জানাইল যে আমরা একটা মাত্র জাতি, হিটলার তো 60 লাখ মারিয়ে হালাইছে, যেগুলা রইছি এখন আমরা রিফিউজি, দুনিয়ার কোথাও আমাদের ঠিকানা নাই, বসার জায়গা নাই, আমাদের একটা জায়গার দরকার। ফিলিস্তিনি আরব তারা বেশি দয়ালু, কয় হারে কত জায়গা আঙ্গ খালি হয়ে রয়েছে, এগুলি ইহুদি হইল তো মানুষ, ইহুদি হইল তো মানুষ। এখন ফিলিস্তিনি আরবরা ফিলিস্তিনের পাশে তাদেরকে জায়গা দিল। জায়গা দেওয়ার পরে যেদিন তাদেরকে জায়গা দিল, ফিলিস্তিনিরা স্বীকৃতি দিল যে তারা এখানে আমাদের পাশে এখানে থাকুক। এই জায়গা দেওয়ার পরে যখন তারা সেখানে থাকলো, সেটেলড হলো, সেই দিন জাতিসংঘ ইহুদি রাষ্ট্রকে স্বীকৃতি দিল। কিন্তু যেই ফিলিস্তিনিরা ইহুদিদেরকে থাকার জায়গা দিল, সেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে সেই দিনও স্বীকৃতি দেয় নাই, আজ পর্যন্ত দেয় নাই। ফিলিস্তিনি আরব মুসলমানরা নিজের জায়গায় রিফিউজি, আর ইহুদিরা তাদের জায়গায় আজকে জমিদার। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, পশ্চিমী দুনিয়া তারা সাহায্য সহযোগিতা করে করে ইসরায়েল এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বড়, দুনিয়ার কারো যদি আল্লাহ সাহায্য না থাকতো তাহলে ইহুদিদের এক নেলা এক নেলা এক রাত একদিনের বেশি লাগার কথা নয়। এখন সেই বেনিয়ামিন সেও বলে, ইহুদিদের সেনা কম্মরা সেও বলে, যুদ্ধ করে ফিলিস্তিনিদেরকে পরাজিত করা সম্ভব নয়। আল্লাহু আকবার। ওকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মাত্র কয়েক হাজার গেরিলা, রাষ্ট্রবিহীন, তারা সবচেয়ে বেশি সাহায্য করতেছে ইরান। আবার ইয়ামনে সৌদি আরবের সাথে যুদ্ধ করে আজকে প্রায় 12 বছর। এখন সেখানে আবার সৌদি আরবের পক্ষে ইরানের কিছু লোক আছে, আমি ইয়ামনের কিছু লোক আছে, আবার অধিকাংশ লোক ওই যে ইরানপন্থী আর ইয়ামেনপন্থী, তারা দুই ভাগ। ইরানপন্থী মুজাহিদ যারা, তারা সেখান থেকে শুরু করেছে লোহিত সাগরের পার থেকে। আমেরিকার সাথে এত বছর তারা যুদ্ধ করে যেসব ক্ষেপণাস্ত্র, মারণাস্ত্র, চরমাস্ত্র পাইছে, এগুলা ইসরায়েলের দিকে তারা মারা শুরু করেছে। এখন ফিলিস্তিনিরাও মারে, হুতিরাও হুতিরাও হুতি হুতি মারে, হুতি হুতি মারে। এখানে হেজবুল্লাহ আছে, হামাস আছে, এখানে আরো গেরিলা গ্রুপ আছে। গত 75 বছরে ফিলিস্তিনের আয়তন যে দূর ছিল, তারা একটু একটু করে দখল করতে করতে বয়তুল মাকদাস পর্যন্ত আসছে, আর সব দখল করে ফেলেছে। এখন বয়তুল মাকদাসের নিচ দিয়া তারা পরীক্ষা, খাল, বড় বড় খাল, এগুলা খোদে। কয় কি জন্য খোদো? কাঙ্গ সোলাইমান আলাইহিস সালাম এখানে একটা জিনিস আই গেছে। কয় কি? কয় স্বর্ণের একটা সিন্দুক, কোরআন যেটাকে বলছে তাবুত, তাবুতে সকিনা, তাবুতে সকিনা। যে সিন্দুকটার মধ্যে ইহুদিরা বলে ইউসুফ আলাইহিস সালামের জামা আছে, ইউসুফ আলাইহিস সালামের পাগড়ি আছে, যেটার মধ্যে সোলাইমান আলাইহিস সালামের লাঠি আছে, মুসা আলাইহিস সালামের লাঠি আছে। এখন সেইটা সোলাইমান আলাইহিস সালামের ঘর বাইতুল মাকদাসের যেখানে ছিল, এই জায়গাটাকে এই পর্যন্ত তারা 21 বার কুটছে, 21 বার মাটি সালি টালি দেখে যে কই নাই, এখানেও তো নাই। এই তাবুত, এটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন সিন্ধুক খুঁজতে খুঁজতে 1948 সনে ফিলিস্তিনের আয়তন যে দূর আসিল সব দখল করে বাইতুল মাকদাসটাও দখল করে ফেলেছে। সেখানেও আজকে মুসলমানদের ঢুকার কোনো অনুমতি ইসরায়েল দিচ্ছে না। হেজবুল্লাহ, হামাস যেই এলাকাটুকুতে থাকে, শতে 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 মাইল সব ইহুদিরা দখল করে নিয়েছে গত 48 বছরে, 75 বছরে। এখন ফিলিস্তিন বলতে যেটা আছে, হামাস হেজবুল্লাহ যেখানে, ওয়েস্ট ব্যাংক, পশ্চিম তীর, গাজা, এটা মিলাইয়া এটা লম্বায় 13 কিলোমিটার লম্বায়, আর পাশে 5.5 কিলোমিটার, 13 বাই 5.5। আপনাদের একটা ইউনিয়নের সমান বড় জোর, একটা ইউনিয়নের সমান, ঠিক কিনা বলেন? খাইতে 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 সব নিতে নিতে এখন এমন এক পর্যায়ে আসছে ফিলিস্তিনের এখন নিজেদের দেশে রিফিউজি। তবে আলহামদুলিল্লাহ ফিলিস্তিন পরাজিত হবে না। সবাই জোরে কোন আল্লাহু আকবার। জেরুজালেম নিশ্চিহ্ন হবে না। আল্লাহ জি বারাকনা হাওলাহু, যেখানে 5000 নবী শুয়ে আছেন, যেখানে নবী সুলাইমান শুয়ে আছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, বাইতুল মাকদাস থেকে 1.5 কিলোমিটার দূরে আল খলিল, আল খলিল নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, ইয়াহিয়া জাকারিয়া যেখানে শুয়ে আছেন, সেই পবিত্র জায়গা এই ফিলিস্তিন। আজকে সেখানে ভাই আল কুফরু মিল্লাতু ওয়াহেদা, কাফেররা তো মুসলমানের বিরুদ্ধে আছে। 2 সপ্তাহ আগে জাতিসংঘের যে ভোটাভুটি, যুদ্ধবন্ধের যে ভোটাভুটি হয়েছে, সেখানে 10টা মুসলমান দেশ ইহুদিদের পক্ষে ভোট দিছে, ফিলিস্তিনের বিরুদ্ধে ভোট দিছে। কিরে ভাই, তাহলে এগুলা তো মুসলমান দেশ, এগুলো ইহুদির চাইতে খারাপ। আপনারা কি আমার উপরে রাগ করেছেন? এটার মধ্যে বর্তমানে এই অবস্থা আছে, তারপর যুদ্ধ চলছে। 5 ওয়াক্ত সালাতের পরে ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করব। আমরা বহু দূরে, আমাদের আয়ত্তের বাইরে, পাশে যারা আছে তারা সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ। সিরিয়া থেকে আক্রমণ চলছে ইসরায়েলের উপরে, ইয়ামন থেকে আক্রমণ চলছে, ইরান থেকে আক্রমণ চলছে আলহামদুলিল্লাহ। হয়তো আর 1-2 সপ্তাহের মধ্যে আরো এটা গাঢ় হবে। আর ইহুদিদের এখন আজ থেকে 1 মাস আগে যখন বলা হয়েছিল যুদ্ধ থামাও, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন বলছিল না, থামাথামি নাই, ফয়সালা তলোয়ার সে হোগা। আর এখন সেই বেনিয়ামিন কয় যুদ্ধ থামাও, অল্প দুঃখে কয় কেন? যখন দেখছে এদের সাথে আর কুলানো যাবে না, ফিলিস্তিনের সাথে আমরা আসি, আমরা দূরে হতে পারি। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু যাতা বাইনি ইখওয়াইকুম। এই আয়াতের তাফসিরে নবী বলছেন লা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাবাজু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তারা আমাদের ভাই, আমাদের মন কান্দে, প্রাণ কান্দে, ঠিক কিনা বলেন?
আর সিন্ধুক এটা যতই টোকাইছে, এটাকে আল্লাহ আল্লাহর জায়গায় আল্লাহ হেফাজত করেছে। নবীদের শান, নবীদের তবরক বলেন, মুসার লাঠি, সোলাইমানের লাঠি, এগুলো সহজ জিনিস মনে করছেন? সোলাইমানের আংটি এই সিন্ধুকের ভিতরে, যেটাকে বলে তাবুতে সকিনা, তাবুতে সকিনা। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতের আশা আগেও করেছি, এখনো করছি। ফিলিস্তিন ছিল, ফিলিস্তিন আছে, ফিলিস্তিন থাকবে ইনশাআল্লাহ।